Hello friends, good morning, welcome back to my channel. আমি মানসী। তোমরা সবাই কেমন আছো? দেখতে পাচ্ছ আমি বিছানা তুলে নিয়েছি আমার ঘরে। তারপর এটা মায়ের ঘরের বিছানা, মা আর ছেলে সই, এটাও তুলে নিয়েছি। দিয়ে এই দেখো আমি বারান্দায় চলে এসেছি। এটা আমাদের ঘরের পেছনের কিছু ভিডিও ক্লিপ। তারপর দেখো নিচে এসে মুখ ধুয়ে নিয়ে চা খেতে বসেছিলাম। আর শালিক পাখিটাকে দেখলে, জটি আর পটি ভীষণ ভালো, ওদের আমি ডেকে বিস্কুট দিয়েছিলাম, ওরা খেয়ে চলে গেল। আর এই দেখো আমি কুটে দিয়েছিলাম, মা রান্না করছিল। তারপর রান্না করে মা চলে গেছিলো, আর কিছু বাসন ছিল, আমি মাকে বললাম তুমি যাও, মায়ের শরীরটা ঠিক একটা ভালো নয়, মাজায় ব্যথা করছিল বলে আমি বললাম তুমি গিয়ে শোগে, আমি বাসন কটা মেজে নিচ্ছি। এই দেখো আমি ঝপাঝপ বাসন কটা মেজে নিলাম, দেখতেই পাচ্ছ। আর ওই দেখো জটিপটি এসছে, ওরা আমি যখন বাসন মাজি না, ওরা যে ভাতগুলো পড়ে থাকে ওই ভাতগুলো আবার খায়। তারপরে এই দেখো উঠোনটা একটু নোংরা হয়েছিল, আসলে উঠোনের মাঝখানে কাঁঠাল গাছ, কাঁঠাল পাতা পড়ে অনেক। দুপুরবেলাটা একটু ঝাঁট না দিলে, মানে দুপুরবেলা বলতে সাড়ে এগারোটা থেকে বারোটার সময় একবার ঝাঁট না দিলে কীরকম বিচ্ছিরি দেখতে লাগে, তাই ওই দেখো ঝাঁট দিয়ে নিচ্ছিলাম। তারপর ঘরে এলাম, ঘরে এসে ঘরের বিছানাটা ঝেড়ে নিলাম। বিছানাটা আমার দু তিনবার ঝাড়া হয়ে যায়, কারণ ছেলে এটা ওটা খাটের ওপর বসে বসে খায়, পিঁপড়ে হয়, ওই জন্য ঝেড়ে দিই। এই দেখো বিছানা ঝাড়া হয়ে গেল। তারপর ঘরদোর পরিষ্কার করে দেখো আমি মুছছিলাম। আজকে আর জামা কাপড়গুলো কিছু কেচে দেওয়া হয়েছিল, আলনাটা ফাঁকা রয়েছে, আলনাটা গোছানো হয়নি। যেসব জামা কাপড়গুলো কাচা হয়েছে সেগুলো শুকিয়েও গেছে, আমি নিয়ে এসে বাইরের চেয়ারে রেখেছি, এখনও ভাঁজ করা হয়নি। তার মধ্যে আমি ঘরটা মুছে নিচ্ছিলাম। এই দেখো আমার ঘর মোছা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমার ঘরদোর মোছাও হয়ে গেছে। তারপরে দেখি মা রান্না করে চলে গেছিলো, গ্যাস টেবিলটা পরিষ্কার করা হয়নি, আমি আবার গিয়ে তাড়াতাড়ি করে গ্যাস টেবিলটা পরিষ্কার করে নিলাম। জানো তো রান্নার পর যদি গ্যাস ওভেনটা পরিষ্কার থাকে না, খুব ভালো লাগে। আর ওভেন যদি নোংরা থাকে কিংবা গ্যাস টেবিলটা যদি নোংরা থাকে, তোমার না চা করতে ইচ্ছা করবে, না রান্না করতে ইচ্ছা করবে না। আমার তো ভালোই লাগে না, যতক্ষণ না গ্যাস টেবিল পরিষ্কার করব মন যেন শান্তি হয় না, মনে যেন শান্তি হয় না।
দেখবে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নটাই ভালো লাগে। এই দেখো ঘরদোর মুছে নেওয়ার পর এই দেখো পুরো পরিষ্কার। তার মধ্যে দেখবে আমার ছেলে কি করছে, ওই দেখো কল দেখতে পাচ্ছ, ওই দেখো ও বাটিতে একটা বরফের টুকরো নিয়েছে, বড় একটা বরফের টুকরো, সেটাকে ভেঙে ভেঙে কলের ভেতরে ঢোকাচ্ছে, কলের জল নাকি ঠান্ডা হবে। ওর বুদ্ধি দেখেছো কীরকম? আসলে ছেলে মানুষ তো, যেটা মনে হয় সেটাই করে। আর তারপর দেখো ঘরে এসে মানে খুব গা হাত পা জ্বালা করছিলো, আমি ওই বরফের টুকরো নিয়ে মুখে ঘষছিলাম। তারপরে এই দেখো দুপুরবেলা খেতে বসেছি। আজকে গরমে কিছু রান্না সেরকম হয়নি, একটা ঝোল ভাজা আর ডিম ভাজা হয়েছিল। আর এই দেখো আমার ছেলে পড়তে যাচ্ছে, দেখেছো? ওই দেখো সাইকেল নিয়ে ও পড়তে চলে গেল। তারপর আর কিছু ভিডিও করা হয়নি। এই দেখো সন্ধ্যাবেলা জল এসছিলো, আমি জল ভরছিলাম, ফিল্টারে জল দিতে হয়। ওই দেখো আমি জল নিয়ে ফিল্টারে দিচ্ছি। এই দেখো রাত্রিবেলা আমি দুধ জাল দেবো বলে গ্যাসটা ধরাতে গেছি, জ্বালাতে পারছিলাম না, মা নবটা ভালো করে তুলে দিল, তারপর আমি গ্যাসটা ধরিয়ে দুধ জাল দিলাম। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। Good night.